কোনো দুঃখ নাই হাফ আল কিটিনো লা ভিচো কোনো দুঃখ নাই খারাপ তো হানো লাগে এরকম সময় যে ডাকাতি শুরু হই গেছে কিতা হইছে তুই আমারে কুলিয়া কোছাই তরে আর কুলিয়া কিতা কইতাম তুইও তো বেমানি কইলি আমি কিতা বেমানি করলাম রে এ করলে না তুই জানোস নি দর কারণে আমার কত দুঃখ করতে হইছে গীতা গতি হইছে শুধু ফোন না করায়নি আরে ভাই তোর ফোন অফ আছে আমার লাগা গরের ফোন তো নাছিল তুই তারাটটা দি আমারে কল না আমি এমনি করব আমার ফোন অফ আছে তারাটটা তো নম্বর নাই তুই তো তারাটটা করতে পারতে তোর টিন তারার নাম্বার আছে আমি তো অপেক্ষা তুই সাগল লিয়ে বাইরেতে কল করবি ওর তুই অপেক্ষা তোরা আমার লগে যখন খাস তুই আমার তাত না হইলে তারাটটা করতে পারোস হায় রে বাবা তুই আমারে ভুল বুঝিস না আমি বহুত try করছি তোর তাত ফোন ঢুকাইতে পারছি না সমস্যা নাই তবে একটাও কথা কইবো আমার ছাগল এখনো जिंदा আছে কিন্তু ছাগলটা বাঁচাইতে গে আমি অনেক কিছু হারাই হইছে

কল্লা উড়িয়া রাইয়া বাবলা এখানে তো আর বইলে হইতো না বাড়ির থেকে গিয়ে আছে ছাগলটা আনতে লাগবো জল তো বাড়তে আসে তখন বাড়ির উদ্দেশ্যে বৃষ্টির মাঝে ছাত্রী ছাড়া খালি ফবে গিয়া শুধু গাটো উপস্থিত হয়েছে ডাকাতি হয়ে গেছে কিতা ডাকাতি হয়েছে রে

সাড়ে তিন ঘন্টা অপেক্ষা করার পরে হঠাৎ দেখে কই দেখি একটি নৌকা লিবি আইস তো দেখি চাউল ডাইলোর প্যাকেট কয়টা খুব বিআইপি টাইপের মানুষ আমারে দেখে তারা আমার কিনার আইস আমি জিকাইলাম আপনারা খারা বলে আমরা তো সমাজ যাবো তখন তারা রে আমার সব প্রবলেম শেয়ার করলাম কইলে উঠো নৌকা তোমার বাড়ি যেইতাম তুই বিশ্বাস করবে নি আমি কতটুকু খুশি হইছি কারণ কি তা আরে ভাই চাউল ডাইল লুই আইস যে জায়গাতে আমি তো দূরের কথা আমার ফ্যামিলিরও একটা মানুষ দুই দিন থেকে ঠিক মতো হানি না আমি আমার সব কষ্ট বুলি গেছি তারা রে ভাইয়া পরে তোর বাড়ি ক্লিয়ার গেছত নি একদম বাড়ি ক্লিয়ার গেছি প্রথমে তারা আমার সবকিছু দেখলো কারণ ভেরিফাই তো করতেলাম ওই যে তো সবকিছু শেষ খানির প্যাকেট দেওয়ার সময় হয় আমার বাচ্চার আর ক্যামেরার সামনে আইতেলাম ইটাই তো আর ক্যামেরার সামনে আয় না তারার বুঝি লজ্জ হই যাবে ও যে স্কুলে পড়ে আর গরিব হই কি হইল নি জরুরি তো একটা মান সম্মান আছে না আমার নি জরুরি তো লজ্জ লাগে কিন্তু এরকম পরিস্থিতি কি তা কইতাম ভাই আমি এক্সপ্লেইন কি তা করতাম তুই ইমাজিন কর বুঝিয়ার ভাই তো যাইও কি গুলো আমরা ফ্যামিলি মেটার আমরা অনেক কিছু চিন্তা করি আমরা আমরার মাঝে বুঝা ভাড়া করিয়া আমরা বাইদ্য হয়েছি ক্যামেরার সামনে আইতি তো সব শেষে আমরার হাতে যখন পাঁচ ছয় জনের প্যাকেটটা উঠাইয়া দিয়া তখন ক্যামেরা অন করতে গে দেখা যায় ক্যামেরা অফ হয়ে গেছে চার শেষ আল্লাহ তখন হইলা দুঃখিত প্যাকেটটাও দিকে দিলে আপনার আর খারাপ